Hello friends, welcome back to my channel JSS official vlogs. তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আর দেখো আজকে সকালটা ওয়েদারটা দেখতে পাচ্ছ, একদম বৃষ্টির ওয়েদার। আর এখানে দেখো কি বেরিয়েছে আমি জানি না, খুবই ব্যথা করছে। আর সকালটা দেখো এই যে মেঘ করে আছে, আর বাইরেটা দেখো এতটা পরিমাণ কাদা হয়েছে, কিভাবে যে মেয়েকে ছাড়তে যাব বুঝতেই পারছি না। যাই হোক, সকালে ব্রাশ ফ্রাশ করে এখন চলে যাব রান্নাঘরে, মেয়ের জন্য টিফিন বানাতে হবে। আর টিফিন বানানোর জন্য দেখো আমি রান্নাঘরে চলে এসেছি। প্রত্যেক দিন চেঞ্জ করে করে দিতে হয়, নইলে ও খেতেই চায় না। আর এই দেখো এখানে একটু পাউরুটি আর চিজ দিয়ে বানিয়ে দেবো স্যান্ডউইচের মতো। যাই হোক, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই যে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, আর রান্নাঘরেও চলে এসেছি। আর সকালটা খুব ঠান্ডা ঠান্ডা করছিলো, তাই দেখো এই যে একটু গায়ে দিয়ে নিয়েছি। আর এই যে লাইটারটার কী অবস্থা হয়েছে জানি না, মাঝে মাঝে বন্ধ হয়ে যায়, মাঝে মাঝে চালু হচ্ছে না, এরকমই করছে। আর যাই হোক, এটা দিয়ে আমি কাজ চালাচ্ছি এখন বর্তমান। যাই হোক, এটা দিয়ে কাজ চালিয়ে নিচ্ছি। আর সকালটায় খুবই ঠান্ডা লাগছিল, কিছু করার নেই। আর ঠান্ডা হচ্ছে, উঠতেই হবে। এখনও মেয়েকে ওঠানো হয়নি, ওকে ওঠাতে হবে। আর ওকেই রেডি করে দেয় তার বাবা বেশিরভাগই। আর যাই হোক, আজকে আমি ওঠাবো, দেখি ও ওঠে কিনা। কালকে তাড়াতাড়ি খুব ঘুম করে দিয়েছিলাম। আর এখন এই পাউরুটিগুলো ভেজে নেব। আর দেখো, দেখতে থাকো তোমরা কীভাবে আমি এটা বানাই। আর এটা মেয়ে খেতে, মানে এমনি চিজ দিয়ে বানালে খেতে চায় না, একটু চিনি অল্প করে দিলে, বানিয়ে দিলে ও খেতে চায়। আর এটা টেস্টি হয় খুব। এই যে দেখো, দুটো চারটা বানাবো, দুটো বানাবো। এই করে নিচ্ছি একটু, ওটা গরম হোক। আর প্রথমে একটু সেঁকে নেবো, তারপর চিজটা মাঝখানে দিয়ে অল্প চিনি ছড়িয়ে ওটা ভালো করে ভেজে মানে সেঁকে নেবো আর কি। আর চলো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো তোমরা, আর আশা করি তোমাদের ভালো লাগবে। একসঙ্গে সমস্ত পাউরুটিগুলো এক এক করে ভেজে নেব। আর কড়াইতে ভাজছি, তাওয়াও আছে কিন্তু কড়াইতে ভেজে নিচ্ছি এখন, এটাই আছে কাছে যেহেতু ভেজে নিচ্ছি। আর ক্যামেরাটা সাদা সাদা হয়ে গেছে কেন জানি না, ওয়েদারটা খারাপের জন্য ক্যামেরাটা স্পষ্ট হচ্ছে না। দেখো বন্ধ করে দিয়েছিলাম, দিয়ে কমপ্লিট করে নিয়েছি আমার টিফিনটা মেয়ের। এই যে দেখতে পাচ্ছ, এই দুটোই দিয়ে দেবো, আর দুটো আছে ওটা আমরা খাবো। আর এই দুটো দিয়ে দিচ্ছি, আর সঙ্গে একটু সস দেবো, কারণ ও সস দিয়ে খেতে ভালোবাসে। আর মাঝখানে একটু চিনি আর চিজ দিয়ে ভালো করে ওটা বানিয়ে দিয়েছি। এটা খেলে বাচ্চা প্রোটিনও পাবে আর এই ওর খেতেও ভালো লাগবে। চলো টিফিনটা তো রেডি করা হয়ে গেল, এবার জলের বোতলটা রেডি করতে হবে, দুটো একসঙ্গে দিতে হবে। আর এটা রেডি হয়ে গেলে মেয়েকে গিয়ে উঠে নেব ঘুম থেকে, ওকে ব্রাশ করাতে হবে আর ফ্রেশ করাতে হবে। চলো দেখতে থাকো কন্টিনিউ ভিডিওটা। আর সমস্ত বন্ধুদের আমার খুব ভালোবাসা রইল, আর সবাই আমাকে সাপোর্ট করো, দিলে এগোতে পারবো।
এই যে টিফিনটাও রেডি হয়ে গেছে, আর জলের বক্সটাও, জলের এটাও রেডি হয়ে গেছে। এই যে দেখো, দুটোই রেডি করে নিয়েছি। রেডি সেডি করে এই যে আমিও রেডি হয়ে নিয়েছি, কারণ মেয়েকে ছাড়তে যাব। আর এই যে দেখতে পাচ্ছ অবস্থা আমার। দেখো মেয়েকে ছেড়ে এসে আবার রান্নাঘরে ঢুকে গেছি। রান্নাঘরে রান্না করতে হবে, যেহেতু তোমাদের দাদাভাই সকালে স্কুলে যাবে সেজন্য। আর আমি একটু টিফিনটা করে নিচ্ছি, আর খুব ভালো হয়েছে, খেতে খুব টেস্টি হয়েছে। চলো রান্না বান্না শেষ করে তোমাদের সঙ্গে কথা বলবো। আর আজকে একটা রেসিপি করছি, একটু তেতো রেসিপি। জানো তো বসন্তকালে একটু তেতো রেসিপি খেলে ভালো। আর চলো দেখাচ্ছি তোমাদেরকে, সরি। এই যে দেখো গিমা আলু ভাজা, এটা এর আগেও অনেকবার ভিডিওতে দেখিয়েছি, এটা খুব ভালো লাগে। আর তোমরাও খেয়েও, বসন্তকালে একটু তেতো খেলে ভালো। আর যাই হোক, এই যে দেখতে পাচ্ছ, এটা ভেজে নেব। তারপর জিরে, সর্ষে বাটা টাটা, পেঁয়াজ, লঙ্কা দিয়ে সমস্ত কিছু দিয়ে এটা ভাজবো। ভাজার পর তোমাদের সঙ্গে শেয়ার করবো। এই রেসিপিটা খুব ভালো, তোমরা একবার ট্রাই করে দেখো। এটা আমাদের গ্রামের দিকে গিমাই বলে, গিমা শাক বলে, ওটা আলু দিয়ে ভাজে, তেতো তেতো লাগে। তোমাদের ওইদিকে কী দিয়ে মানে কী বলে আমি জানি না। যাই হোক, দেখো ভাজাটা এমনই হবে, আর খেতে খুবই ভালো লাগে। এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যায়। এই যে দেখো, মেয়েকে আমি আর আনতে যাইনি, তোমাদের দাদাভাই আনতে গেছে স্কুলের পথে, এনে দিয়ে যাবে। আর এত বর্ষার জন্য সব এখানেই মেলতে হয়েছে বাইরে। এই যে দেখো ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, তার মধ্যে তোমাদের দাদাভাই ওকে আনতে গেছে, আর আমি যাইনি, যেহেতু আমি স্নান করে নিয়েছি, স্নান করবো সেজন্য। দেখো আমার স্নান টান কমপ্লিট হয়ে গেছে। আর এখন দেখাবো কালকে কী এনেছি, আর সেইটাই তোমাদের দেখাবো। দেখো এই ড্রেসটাই এনেছিলাম, তোমরা দেখেছো ভিডিওর মধ্যে, তবু আমি আরেকবার খুলে দেখিয়ে দেবো কেমন হয়েছে বলো। আর এই ব্যথাটা দেখো এমন বেরিয়েছে, কি আর বলবো তোমাদেরকে, খুব অস্বস্তি করছে। আর আমার মেয়ে স্কুল থেকে চলে এসছে, দিয়ে এখন মিষ্টি খাচ্ছে। যাই হোক, আর তোমাদেরকে এই ড্রেসটা একবার খুলে দেখাই, কেমন হয়েছে বলো অবশ্যই কমেন্টে। চলো ক্যামেরাটা রেখে দিচ্ছি। আর এই যে কালারটা দেখতে পাচ্ছ, পুরো আকাশি প্রিন্ট করা আছে সাদার উপরে, হোয়াইটের উপরে আর কি। দেখো এই যে এখন বেরিয়েছে 3 পিসের ওড়না আছে, পাপেন আছে, রেডিমেড, কাটানো নয়, রেডিমেড। তোমাদের দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর। এখনও ফিটিংস করায়নি, ফিটিংস করাতে হবে কারণ অনেকটাই বড় আছে। এই যে কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর কমেন্টে বলো কেমন হয়েছে। আমার তো বেশ ভালোই লেগেছে। আর পুরো কটনের মধ্যে আছে, একদম কটন, মানে গরমকালে পরতে খুবই আরাম দেবে, সেই জন্য আমি নিয়ে এসেছি। এই যে আর একবার দেখাচ্ছি, দেখো। যাই হোক, আমার তো ভালো লেগেছে। ফিটিংস করে একদম বানিয়ে তোমাদের সামনে আসবো। আর এই যে দেখো, এখন মেয়েকে টিউশন দিতে গেলাম। আর খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম একটু। এখন একটু রোদ্দুর উঠেছে, অস্ত যাওয়ার মতো। রোদ্দুর নয়, একদম হালকা, এখন বৃষ্টি হচ্ছে না। আর আজকে একটা নিমন্ত্রণ বলতে কাছেই একটা বাৎসরিকে নিমন্ত্রণ দিয়েছি, সেখানেই যাব। মেয়ে মা আমি বেরিয়েছি জলখাবারে। আর এই যে দেখো, আমার মেয়ে হাই করছে। আর এখানে এত কাদা, কি বলবো। ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করব। টাটা সবাইকে, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো।